আসসালামু আলাইকুম। আজকের টপিকের নাম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বনাম লেখালেখি। যারা আমাকে চেনেন, জানেন, তারা জানেন হচ্ছে আমি লেখক, আমি শিক্ষক, আমি সংগঠক। তো নতুন আমার সাথে যুক্ত হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর। এখন অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরে অনেকেই কিন্তু ফেসবুকে আমাকে দেখতে পাচ্ছেন প্রচুর। আমাকে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিদিনই আমাকে অসংখ্য রিলস ভিডিও আপলোড করতে হয়, আমাকে তিন চার মিনিটের লং ভিডিও আপলোড করতে হয়, আমাকে নিয়মিত ছবি পোস্ট দিতে হয়, আমাকে নিয়মিত লাইভ করতে হয়। তো অনেকেই যারা আছেন, আমার লেখক বন্ধু যারা আছেন এবং প্রকাশক যারা আছেন এবং আমার পরিচিতজন যারা আছেন, তারা ধরেই নিয়েছেন যে আমি লেখালেখি থেকে দূরে সরে গিয়েছি। আমি সারাক্ষণ ফেসবুক নিয়ে ব্যস্ত, সারাক্ষণ রিলস ভিডিও নিয়ে ব্যস্ত, আমি সারাক্ষণ কন্টেন্ট, যেহেতু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি আসলে আমার ফেসবুক জগতেই আমি ব্যস্ত আছি, আমি লেখালেখি করছি না, সবার বদ্ধমূল ধারণা। এবং অনেকেই অলরেডি বলেছেন যে একজন লেখক যদি সারাক্ষণ ফেসবুকে এইভাবে কানেক্ট থাকে তাহলে সে লেখালেখিটা কখন করে, তাহলে তোমার আর লেখালেখি হবে না, এই তোমার লেখালেখি শিখে গেছে, আর তোমার লেখালেখি সম্ভব না এবং মনে হয় না তুমি আর বেশি দূর এগোতে পারবে। তবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। তো আমি যখন শিক্ষকতা করতাম আমি কিন্তু তার পাশাপাশি লেখালেখি করেছি। তো আমি শিক্ষক, আমি লেখক, এখন আমি কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি সংগঠক। হ্যাঁ, তো আমি সব কিছু কিন্তু ব্যালেন্স করে করে করি। এখন আপনারা যারা ভাবছেন যে আমি এই যে ভিডিও বানাচ্ছি, ফেসবুকে সারাক্ষণ থাকছি, তার মানে আমি লেখালেখি থেকে দূরে আছি, তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন এবং তারা আমার সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা পোষণ করেছেন। আসলে আমি কি করি জানেন, এই যে ভিডিওটা আমি কিন্তু নিয়মিত, আপনারা যারা মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা জানেন, অন্যরা কিন্তু জানেন না। এই যে আপনারা ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো তো আমি মানে একদিন করি না, মানে প্রতিদিন করি না, ভিডিওগুলো আমি প্রতিদিন বানাই না। এই ভিডিওগুলো হয়তো মাসে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন এক নাগাড়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করি এবং সেই ভিডিওগুলো কিন্তু আপলোড দিই। তার মানে এই না যে প্রতিদিন আপনারা যে ভিডিওগুলো দেখছেন তার মানে এই না প্রতিদিন আমি ভিডিও তৈরি করি না, প্রতিদিন আমি ভিডিও তৈরি করি না। আমি টোটাল মাসে সর্বোচ্চ পাঁচ দিন অসংখ্য এরকম ভিডিও, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে কিন্তু এমন কিছু সময় লাগে না। শুধুমাত্র যে লং ভিডিও এখন যেটা করছি তিন মিনিটের, তিন মিনিটের ভিডিও করতে একটু সময় লাগে। তো এই যে ভিডিও করছি করে আমি কিন্তু আপলোড এভাবে দিচ্ছি, আর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি লেখালেখি, মেইন হচ্ছে আমার শিক্ষকতা এবং লেখালেখি করা। আমি শিক্ষকতা করি দুপুর বারোটা, বারোটার মধ্যে, সাড়ে বারোটার মধ্যে অলরেডি আমি আমার ছুটি হয়ে যায়, আমি একটা দেড়টার মধ্যে বাসায় চলে আসি। বাসায় চলে এসে সংসারে টুকটাক দেখাশোনা করে দেন ফাঁকে ফাঁকে আমি লেখালেখি করি। আর এই যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও কিন্তু আগেই আমি তৈরি করে রেখেছিলাম। দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ডের ভিডিও তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আর এই যে লাইভের কথা বলছেন, প্রতিদিন সময় করে আমি আধা ঘন্টা লাইভ করি, আধা ঘন্টা এক ঘন্টা এমন কিছু বিষয় না কিন্তু। আর ছবি তো এরকম তোলাই থাকে, ঠিক আছে। তো যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। এই যে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে বলেই যে আমি লেখালেখি থেকে দূরে সরে আসি, দূরে সরে আছি, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এবং আপনার সেই ভুল ধারণা প্রমাণ করার জন্য আপনাদের উদ্দেশ্যে বলছি, অলরেডি দুই হাজার পঁচিশ বইমেলার উপন্যাস, দুই হাজার পঁচিশ বইমেলার রোমান্টিক উপন্যাস নীলাম্বরে নীলকষ্ট এবং রোমান্টিক গল্প গ্রন্থ শখের পুরুষ, দুইটি বইয়ের জন্য আমার চুক্তিবদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। দুইটি বই অলরেডি দুই হাজার পঁচিশ বইমেলার দুইটি বইয়ের জন্য চূড়ান্ত কথা হয়ে গিয়েছে। আর শিশুদের আরও দুইটা বই আসবে। তাহলে এই যে চারটা বই দুই হাজার পঁচিশ বইমেলা আসবে, তো এই বইয়ের লেখাগুলো কে লিখলো বলেন? আমি কিন্তু আমার সব কিছু লেখালেখি ঠিক রেখেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। আর কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে মূলত আমার লেখালেখি লেখালেখিকে ফোকাস করার জন্য, আমাকে ফোকাস করার জন্য, আমাকে সবার সামনে উপস্থাপন করার জন্য, আমার লেখালেখিটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এখন কিন্তু শুধু পাঠকরা শুধু বইই পড়ে না, পাঠকরা দেখতে চায়, শুনতে চায়। তো পাঠকের হৃদয়ে জায়গা তৈরি করার জন্যই কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, লেখালেখিটাকে ফোকাস করার জন্য। তো অলরেডি দুই হাজার পঁচিশ বইমেলার চারটা বইয়ের দুইটা বই অলরেডি আমার চুক্তিবদ্ধ হয়ে গেছে, দুইটা বইয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আরও দুইটা বই খুব শীঘ্রই হয়তো হবে। তো আপনারা যারা আমার সম্পর্কে ধারণা করেছেন তাদের ধারণাগুলো ভুল। এই ধারণা ভুল প্রমাণিত করার জন্য আজকের ভিডিওটা। সবাই আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন, আমার লেখা বইগুলো সংগ্রহ করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।